চরম অব্যবস্থাপনা ও নৌকাঘাটে স্নান করতে এসে খোয়াই নদীর জলে তলিয়ে গেল এক ব্যক্তি দীর্ঘ প্রচেষ্টার পর জল থেকে উদ্ধার হয়নি ব্যক্তির বছর বয়সী দীপক দাস ঘটনা চাকমাঘাট ব্যারেজ সংলগ্ন খোয়াই নদীর নৌকাঘাটে শনিবার বিকেলে খবরে প্রকাশ তেলিয়ামোড়া চাকমাঘাট খোয়াই নদীর ব্যারেজ এলাকায় নবনির্মিত নৌকাঘাটে প্রতিদিন দূর দূরান্ত থেকে স্নান এবং নৌকা বিলাস করতে আসে বহু পর্যটক বলে রাখা ভালো এই ঘাটটি তত্ত্বাবধানে রয়েছে তেলিয়ামুড়া মহকুমা দপ্তর। এখানে প্রতিদিন শতাধিক নৌকা বিলাসের জন্য দূরদূরান্ত থেকে আগত পর্যটকরা ভিড় জমায় স্থানীয় একাংশ জনগণদের অভিযোগ এই এলাকায় খোয়াই নদীর জলের গভীরতা বেশি থাকায় অর্থাৎ বাঁধ দিয়ে জল সংগ্রহ করে রাখায় জল অনেকাংশে ফুলে যায় জানা গেছে এখনো পর্যন্ত ওই এলাকায় কমপক্ষে বারো থেকে তেরো জনের মৃত্যু ঘটেছে তারপরেও ওই এলাকায় নৌকো ঘাটে আনন্দ উপভোগ করতে আসা পর্যটকদের জন্য সুরক্ষার কোনো ব্যবস্থা নেয়নি বন দপ্তর বিশেষ করে চাকমাঘাট এলাকায় খোয়াই নদীর জলের গভীরতা বেশি থাকায় মৃত মৃত্যুর ঘটনা ঘটেছে তার থেকেও শিক্ষা না নিয়ে তেলিয়ামুড়া মহকুমা বনদপ্তর দপ্তর পর্যটকদের জন্য উন্মুক্ত করাতে কেন্দ্র করে তীব্র সমালোচনার ঝড় উঠেছে শেষ খবর লেখা পর্যন্ত নিখোঁজ দীপক দাসের খোঁজে তল্লাশি চালাচ্ছে তেলিয়ামরা অগ্নি নির্বাপক দপ্তর থেকে শুরু করে মহকুমা প্রশাসনের দুর্যোগ মোকাবিলার দল দীপক দাস নামে একজন ব্যক্তি উনি স্নান করতে নেমে আর উঠেনি এই বলে অভিযোগ আর কি মানুষ করোনা ধরুন না আর ঘন্টা কেনাক আগে হবে কোন জায়গায় এটা যে আমাদের চাকমাঘাট মানে মূল ঘটনাটা মানে মূল ঘটনাটা হয়েছে আমাদের চাকমাঘাটি মানে নদীর জল তো এখন বাদ দেওয়ানো মানে স্নান করতে নেমেছিল ওইখানে যদি ওখানে থাকেন না উনি স্থায়ী বাসিন্দা চাকমা আগরতলা এখন থাকে আমার নাম দীপক দাস বয়স বয়স আনুমানিক ফোর্টি ফাইভ

যে একটা লোক জলে পড়ছে নাম দীপক দাস তৎক্ষণাৎ আমরা আইলাম তো তাল্লাশি অভিযান চালা নিতেছে পাবলিকের সঙ্গে তো পাওয়া গেছে আপনারা তল্লাশি চালা গেছেন নাকি তলাশি জারি আছে পাবলিকও আছে